আসসালামু আলাইকুম ফোন হাতে মেহিদি আজকে আবারও চলে আসছে আপনাদের জন্য স্যামসাং ফোনের কালেকশন নিয়ে তো আজকের ভিডিওটা শুধু হচ্ছে স্যামসাং ফোন নিয়ে তো ফার্স্টে আমাদের লোকেশনটা বলে দেয় ডাকা যমুনা ফিউচার পার্ক লেফটের চার ব্লক হচ্ছে বি শপ নাম্বার হচ্ছে তেইশের সি টু আমাদের শপে এখন একদম সোজা লোকেশন রবির কাস্টমার কেয়ারের উল্টা পাশে মানে আপনার রবির সামনে আসে দাঁড়াইলে বাম পাশের দিকে তাকাইলে দেখবেন যে আমাদের ফোন হাট দেখা যাবে আর তিন নম্বর লিফ্ট মার্কেটের সেন্টার করেছে তিন নম্বর লিফ্টের আর সামনে আইসা যদি আপনি কল দেন পেয়ে যাবেন বা রবির সামনে এসে কল দিলে একটাই লোকেশন একদম রবির সামনে আইসা আমাদের একটা কল দিবেন তো আমরা আজকে স্যামসাংয়ের প্রোডাক্টগুলো দেখাবো ইনশাআল্লাহ আপনাদের জন্য একটা মোটামুটি ভালো প্রাইস রেঞ্জ রাখবো আর কি মানে একদম কম রেঞ্জের মধ্যে প্রাইস দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ আপনারা আমাদের সাথেই থাকুন আর যদি আপনারা আমাদের থেকে প্রোডাক্ট নিতে চান সরাসরি আমাদের দোকানে আসতে পারেন না হয় আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন অনলাইনে অর্ডার সিস্টেম হচ্ছে 2040 হাজার চল্লিশ টাকা বিকাশ অ্যাডভান্স করে আপনারা অর্ডার করতে পারেন আর বিস্তারিত যদি কোনো জানার থাকে তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিয়ে বা নাম্বারে কল দিয়ে সরাসরি যোগাযোগ করে আমাদের সাথে আপনার প্রোডাক্ট কনফার্ম হয়ে আপনারা অর্ডার করতে পারেন আর ভিডিও ভালো লাগলে ফলো দিয়ে রাখবেন আমাদের থেকে নতুন নতুন যারা প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন ইউজ ইনটেক সব প্রোডাক্টই আমাদের কাছে আছে আপনারা নিতে পারেন ইনশাআল্লাহ তো আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি আপনাদেরকে দেখাবো এখানে বেশ কিছু কালেকশন আছে একটু দেখাই দিচ্ছি এক নজরে আপনারা আমাদের সাথেই থাকুন এই কালেকশনগুলো আমাদের কাছে আছে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ তো আমি আপনাদেরকে ফার্স্টেই একেবারে কম বাজেটের একটা ফোন দেখাই দিই স্যামসাংয়ের যাদের বাজেট কম বেশি চার্জের প্রয়োজন হয় এই প্রোডাক্টটা নিতে পারেন খুবই সুন্দর একটা প্রোডাক্ট আর চার জিবি চৌষট্টি জিবি দাম হল মাত্র বারো হাজার টাকা মাত্র বারো হাজার টাকা হইলে এই প্রোডাক্ট আপনার আমাদের কাছে নিতে পারবেন শুধু ডিভাইস এগুলো এরপরে চলে যাব হচ্ছে গিয়ে আপনার স্যামসাংয়ের একটা প্রোডাক্ট আছে যেটা এটা হচ্ছে গা এ থার্টি থ্রি ফাইভ জি খুবই সুন্দর একটা প্রোডাক্ট মেবি এ থার্টি থ্রি না এ টোয়েন্টি থ্রি হ্যাঁ এ টোয়েন্টি থ্রি ফাইভ জি যেটা খুবই সুন্দর এটা হচ্ছে গা আপনার আট জিবি র্যাম ছ জিবি র্যাম একশো আট জিবি স্টোরেজ এটাও একেবারে রিজনেবল প্রাইস থাকবে সার্ভাউন্টু ফিঙ্গারপ্রিন খুবই সুন্দর একটা প্রোডাক্ট দাম হলো মাত্র চৌদ্দো হাজার টাকা মাত্র চোদ্দো হাজার টাকা হলে এই প্রোডাক্টটা আপনার আমাদের কাছে দিতে পারেন স্যামসাং প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আছে কোনো ধরনের কোলাপ্রিং নেই এরপরে আপনাদেরকে দেখাবো স্যামসাংয়ের এই যে একটা প্রোডাক্ট আছে এটা হচ্ছে আপনার স্যামসাং এর এখনকার বর্তমানে সবকটা মডেল একই রকম দেখতে মানে আর একটু এ পঞ্চান্ন এ পঁচিশ এ থার্টি ফাইভ এগুলো সব একই রকম এগুলো এ পঁচিশ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি একেবারে ইনটেক কন্ডিশন আছে ফোনটা একেবারে সুপার ইনটেক কন্ডিশন কোনো ধরনের স্টেজ বা দাগ না সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে তো তাছাড়া এই প্রোডাক্টটা আপনারা পেয়ে দেবেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন এ পঁচিশ খুবই সুন্দর প্রোডাক্ট এরপরে চলে যাবছি স্যামসাং এস টোয়েন্টি ওয়ান তো এই প্রোডাক্ট হচ্ছে আর জিবি দুশো ছাপ্পান্ন জিবি খুবই সুন্দর একটা প্রোডাক্ট আমাদের কাছে তিন চার প্রোডাক্ট আছে বা আরও প্রোডাক্ট আছে অ্যাভেলেবেল তো যারা নিতে চান অবশ্যই নিতে পারেন খুবই সুন্দর এস টোয়েন্টি ওয়ান দুশো ছাপ্পান্ন জিবি আজকে রেট থাকবে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা আপনার আমাদের কাছ থেকে নিতে পারেন টু ফিফটি সিক্স জিবি আর হচ্ছে কি আপনার পঁচিশ হাজার পাঁচশো টাকা হলে একশো আটা জিবি এস টোয়েন্টি ওয়ান যারা ছোট ফোন হ্যান্ডি ফোন চাচ্ছেন রাফ অ্যান্ড ডা বিস করার জন্য তাহলে অবশ্যই এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছে নিতে পারেন ছাব্বিশ পাঁচ আর হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো এস টোয়েন্টি ওয়ান এরপরে চলে যাব আপনার একটা ফোল্ড একটা ফোন আছে স্যামসাং ফোল্ড ফোর ফিলিপ ফোর সরি ফিলিপ ফোর এই ফোনটা কন্ডিশন খুবই সুন্দর তো এই প্রোডাক্টটা হচ্ছে আট জিবি র্যাম একশো আড়াই জিবি স্টোরেজ রাফ অ্যান্ড টা করার জন্য আপনারা নিতে পারেন চমৎকার একটা ফোন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আছে ফ্রেশ কন্ডিশন আছে আশা করি আপনাদের পছন্দ হবে যদি নিতে আগ্রহী থাকেন নিতে পারেন যে আপুরা ভাইয়ারা আছেন যে আপনার বড়ো স্ক্রিন বা ছোটো বাচ্চা রাখা যায় খুবই সুন্দর এই যে এইভাবে আপনি ভিডিও করতে পারবেন খুব সুন্দর এই ফোনটা তো এই ডিভাইসটা আপনাদের জন্য আজকে অফার প্রাইস থাকবে মাত্র চৌত্রিশ হাজার টাকায় স্যামসাং ফিলিপ ফোর মাত্র চৌত্রিশ হাজার টাকায় একশো পার্সেন্ট অথেন্টিক কোনো ধরনের খোলা ফিটিং কোনো কিছু নাই আট জিবি একশো জিবি একটা ফিজিক্যাল সিম সিম সহ আপনার দুটা সিমের ব্যবস্থা আছে মাত্র চৌত্রিশ হাজার টাকায় তারপরে দেখা হচ্ছে কি আপনার স্যামসাংয়ের এস টোয়েন্টি ফোর প্লাস এই যে এস টোয়েনি ফোর প্লাস খুবই সুন্দর একশো পার্সেন্ট অথেন্টিক আছে কোনো ধরনের কোলাপিটিং কোনো কিছু নাই আর জিবি দুশো ছাপ্পান্ন জিবি একটা ফিজিক্যাল একটা ইসিম সহ এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন হচ্ছে গা মাত্র বাষট্টি হাজার টাকা মাত্র বাষট্টি হাজার টাকা এস টোয়েন্টি ফোর প্লাস দুশো ছাপ্পান্ন জবি প্রোডাক্টটা নিতে পারেন এরপর দেখা হচ্ছে গা আপনার স্যামসাং এস টোয়েন্টি ওয়ান আলটা একেবারে সুপার মেন কন্ডিশন আছে ফোলাপিডিং নাই এই যে প্রোডাক্টটা এস টোয়েন্টি ওয়ান আলটা যারা বড় ডিসপ্লে মধ্যে চাচ্ছেন এই প্রোডাক্টটা নিতে পারবেন মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকায় মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা মার্কেটে কিছু রিপার্বিশ প্রোডাক্ট আছে ডিসপ্লে চেঞ্জ করা কালার চেঞ্জ দেখবেন এগুলো যে কালার চেঞ্জ থাকবে বা বেজেল বড় থাকবে এবং অ্যাকুরেট ফোনের কালার রেজলেশন আসবে না সেগুলোর দাম একটু কম পাবেন আপনারা মার্কেটে তো এই প্রোডাক্টটা হচ্ছে একবার অথেন্টিক আছে মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন তারপরে দেখা করছে আপনাদেরকে টু আল্টা সরি ফোর আলটা ফোর আল্টার আমাদের কাছে তিনটা ভেরিয়েন্টি আছে আপনাদের যার যেটা লাগে নিতে পারবেন একেবারে আজকে ফোর আল্টার ভালো একটা প্রাইস থাকবে আশা করি মার্কেটে আর চেয়ে কমে কোনো জায়গায় রেট পাবেন না আজকে মানে আনবিলিবল প্রাইস দিব ফোর আল্টার দুশো ছাপ্পান্ন জিবি অথেন্টিক কোনো ধরনের খোলাফেটিং নাই কোনো কিছু নাই সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে নিঃসন্দেহে নিতে পারেন যেভাবে চেক ফিরে নেন কোনো অসুবিধা নাই একশো একশো আসবে ফোর আল্টার দুশো ছাপ্পান্ন জিবি আজকে রেট থাকবে মাত্র তিরাশি হাজার পাঁচশো টাকা ফোর ফোরালটা টু ফিফটি সিক্স জিবি একশো পার্সেন্ট অথেন্টিক কোনো ধরনের খোলা পিডিং কোনো ধরনের ইস্যুস নাই ইনশাল্লাহ একশো পার্সেন্ট ফ্রেশ কোনো ইস্যুজ নেই একশো একশো আছে তো আপনারা যারা নিতে চান এই যে ফোরআালটা যারা নিতে চান আগ্রহী অবশ্যই আপনারা চলে আসবেন মাত্র তিরাশি হাজার পাঁচশো টাকা ফোরআালটা দুশো ছাপ্পান্ন জিবি এরপর দেখা কি পাঁচশো বারো জিবি এই যে পাঁচশো বারো জিবি এই প্রোডাক্টটা হালকা একটু আনফ্রেশ আছে এই প্রোডাক্টটা আজকে রেট দিবো মাত্র পাঁচশো বারো জিবি ফোর আলটা এটা পড়বে হচ্ছে ছিয়াশি হাজার টাকা পাঁচশো বারো জিবি ফোর আলটা মাত্র ছিয়াশি হাজার টাকা হালকা একটু আনফেস ধরেন যেটা হান্ড্রেড থাকার কথা এটা নাইনটি ফাইভ পার্সেন্ট আসছে যে কন্ডিশন দেখা দিচ্ছি এই যে কন্ডিশন দেখাই দিচ্ছি কোনো ধরনের এমনি ড্রেন বা স্কেচ নাই আমরা একটু এক্সচেঞ্জে নিচ্ছি হালকা একটু দাম কমে এই কারণে মাত্র ছিয়াশি হাজার টাকা পাঁচশো বারো জিবি ফোর আলটা এরপর হচ্ছে দেখা হচ্ছে ওয়ান টিবি একশো পার্সেন্ট অথেন্টিক কোনো ফলাফিটি নাই ফোর আলটা এই যে ওয়ান টিভি যেটা আছে এই প্রোডাক্টটা আজকে রেট থাকবে হচ্ছে গা পঁচানব্বই হাজার টাকা ফোর আলটা বারো ওয়ান টিভি মানে এক হাজার চব্বিশ জিবি যেটা তাদের স্টোরেজ বেশি দরকার মাত্র পঁচানব্বই হাজার টাকা নিতে পারবেন এগুলো হচ্ছে শুধু ডিভাইস এরপরে দেখা হচ্ছে গা আপনার থ্রি আলটা একশো পার্সেন্ট অথেন্টিক আছে শুধু ডিভাইস কোনো ধরনের চুল পরিমাণে স্পট নাই হান্ড্রেড পার্সেন্টই ফ্রেশ কন্ডিশন বলা চলে এই প্রোডাক্টটা আপনার আমাদের কাছে নিতে পারবেন আজকে অফার প্রাইস থাকবে মাত্র উনসত্তর হাজার পাঁচশো টাকা এর আগে বাহাত্তর হাজার টাকা রেট দিয়েছিলাম আজকে রেট থাকবে মাত্র উনসত্তর হাজার পাঁচশো টাকা এই প্রোডাক্টটা নিতে পারবে এরপর হচ্ছে ওয়ালটা আমাদের কাছে আছে একশো আটাই জিবি টুয়ালটা একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে একদম বেস্ট একটা প্রোডাক্ট খুবই সুন্দর আজকের রেট একদম চ্যালেঞ্জ রেট দিলাম টুয়ালটা আর জিবি একশো আঠাশ জিবি মাত্র একান্ন হাজার টাকা ফিক্সড দাম মানে আমরা আজকে যে প্রাইস বলতেছি ফিক্সড দাম কোনো বার্কেটিং করতে পারবেন না শুধু ডিভাইস আর তাছাড়া কোনো সাথে গিফট বা কোনো কিছু নাই টুয়ালটা আট জিবি আর আড়াই জিবি মাত্র একান্ন হাজার টাকা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আছে তারপরে দেখা পাচ্ছি ফোর একশো পার্সেন্ট অথেন্টিক এবং ফুললি ফ্রেশ কোনো ধরনের একটা চুলের স্পট নাই দাগ নাই সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে এবং কথার কাজে মিল না পাইলে এরপর এসব বললেন যে একটা বসেন আরেকটা দিছেন বা আরেকটা আছে এই যে যা আছে দেখাই দিচ্ছি প্রয়োজনে আপনারা দেখা যদি আমাদের শপে এসে প্রোডাক্ট পছন্দ হয় আপনারা নেবেন না হলে নেওয়ার দরকার নেই বা অনলাইনে যদি প্রোডাক্ট অর্ডার করেন দেখিয়া যদি প্রোডাক্ট পছন্দ হয় নেবেন না হলে নেই এই প্রোডাক্টটা আজকে রেড হলো মাত্র 59500 হাজার পাঁচশো হাজার পাঁচশো টাকা এস টোয়েন্টি ফোর আমার স্টকে যা আছে তাই এর বাইরে প্রোডাক্ট যদি আসে সেটা হলো নতুন প্রোডাক্ট নতুন দামে এস টোয়েন্টি থ্রি প্লাস একশো অথেন্টিক কোনো ধরনের খোলাফেরি নাই এটা দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল এবং ইসিম এই যে এস টোয়েন্টি ফোর দেখলাম এটা ফিজিক্যাল ইসিম আর এই যে এফোনটাও আপনারা নিতে পারেন আজকে অফার রেট থাকবে এর আগে দিয়েছিলাম আটান্ন হাজার টাকায় আজকে রেট হলো ছাপ্পান্ন হাজার টাকায় এস টোয়েন্টি ফোর প্লাস দুশো ছাপ্পান্ন জিবি সরি এস টোয়েন্টি থ্রি প্লাস ছাপ্পান্ন হাজার টাকা একশো পার্সেন্টই একদম কন্ডিশন আছে এর দেখা হচ্ছে এস টোয়েন্টি থ্রি দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুইসি বক্স সহ মানে এ ক্লাস কন্ডিশন এ ক্লাস ফুলি ফ্রেশ কন্ডিশন আছে এই প্রোডাক্টগুলো এটা নিতে পারবেন আপনার আমাদের কাছ থেকে আজকে রেট থাকবে মাত্র পঞ্চাশ হাজার টাকায় মাত্র পঞ্চাশ হাজার টাকায় যেই প্রোডাক্টটা দেখা গেছে দুশো বক্স আর মালে পঞ্চাশ একান্ন হাজার টাকা সেল হয় আর সে জায়গায় আপনার বক্স সহ অথেন্টিক ডিভাইস কোনো খোলা পিটিন নাই ইনশাল্লাহ এরপরে আজকে এস টি প্লাসের এই প্রোডাক্টগুলো হচ্ছে গা ডিসপ্লে চেঞ্জ করা বলে দিচ্ছি ডিসপ্লে চেঞ্জ করার কারণে আমরা আপনাদেরকে একটু কম দামে দিতে পারবো দুইটা প্রোডাক্টই কম দামে দিতে পারবো এটাতে চার্জ নাই এটাতে চার্জ আছে ফিঙ্গার প্রিন্ট সব কিছু ওকে অ্যামোলেড ডিসপ্লে কোনো সমস্যা নাই আর আউটসাইড কন্ডিশন একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন এটা হচ্ছে আট জিবি র্যাম একশো আড়াই জিবি স্টোরেজ ফিজিক্যাল এইটার রেট হলো আজকের রেট মাত্র বত্রিশ হাজার টাকা এস টোয়েন্টি টু প্লাস অনেকে চাচ্ছেন একটু কমের জন্য বিডু টিডু করবেন বা রাফ অ্যান্ড হাফিস করবেন এগুলোতে কোনো ধরনের গ্রিন লাইন ইস্যু বা কোনো কিছু হবে না একশো একশো চালে ধরবেন এই ফোনগুলা নিঃসন্দেহে চালিয়ে অনেক দিন ঠিক আছে সম্পূর্ণ সব কিছু আছে আমি দেখা দিচ্ছি আপনাদেরকে রেজলিউশনও সম্পূর্ণ ওকে আছে কোনো সমস্যা নাই সম্পূর্ণ সবকিছু ওকে আছে যারা ব্লক ভিডিও করতে চান ব্লক ভিডিও যারা করবেন তাহলে নিতে পারেন মাত্র বত্রিশ হাজার টাকা একশো আটাই জিবি এস টোয়েন্টি টু প্লাস আর চৌত্রিশ হাজার টাকা হলো দুশো ছাপ্পান্ন জিবি যে প্রোডাক্ট দুশো ছাপ্পান্ন জিবি কালারও খুব সুন্দর আছে নিতে পারবেন এটার দাম হলো চৌত্রিশ হাজার টাকা দুশো দুইশো ছাপ্পান্নাল ডুইসিম এস টেন টু প্লাস তারপর হচ্ছে এস ওয়ান এফি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায় আট জিবি একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুই সিম ফাইভ জি এবং বক্স

এবং রেগুলার এস প্লাসের সাথে এটা ক্যামেরা অনেক তফাৎ এটা রেজলিউশন অনেক ভালো যারা ব্লগ ভিডিও করতে চাচ্ছেন এবং কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও এই ফোনটাতে আপনি ভিডিও করতে পারেন তবে চার্জের ব্যাকআপ একটু কম থাকবো ফোন অনেক অসাধারণ অনেক ফাস্ট অনেক হেভি লং টার্ম ইউজের জন্য বেস্ট ফোন আর ফোনটা ইউনিক লেভেলের একটা ডিভাইস মানে হ্যান্ডির মধ্যে এই প্রোডাক্টের ক্যামেরা রেজলিউশন ক্যামেরার কথা কেন বললাম দেখেন ক্যামেরা অসাধারণ এটা এসটেন প্লাস স্পেশাল আপনারা চাইলে এই প্রোডাক্টটা আমাদের কাছে নিতে পারেন এটার একটা ছবি উঠানো এই যে ফোনদের ছবি উঠানো রেজুলেশন দেখেন মাত্র উনত্রিশ হাজার হলে এই প্রোডাক্ট আপনি আমাদের কাছে নিতে পারবেন এরপর দেখা পড়ছে টু আমাদের কাছে আছে আজকে রেট একেবারে রিজনেবল থাকবে ইনশাল্লাহ মাত্র একুশ হাজার টাকায় A82 টু ভালো কন্ডিশনের এই প্রোডাক্ট কোনো ধরনের স্কেচ বা দাগ নাই মোটামুটি ধরেন অনেকটাই ভালো কন্ডিশন A82 টু আট জিবি র্যাম জিবি স্টোরেজ স্নাবটা 855 পঞ্চান্ন প্লাস প্রসেসর খুবই সুন্দর এবং ক্যামেরা যেন ভালো কার ডিসপ্লের মধ্যে বেস্ট ফোন যেটা কার ডিসপ্লের মধ্যে বেস্ট একটা ফোন বলার চলে এটা নিতে পারেন আপনারা আমাদের কাছ থেকে মাত্র একুশ হাজার টাকায় এ এইটি টু বা কোয়ান্টাম ট্যান্ড টু নামে চিনে যারা এরপরে চলে যাবো হচ্ছে স্যামসাং এর এ চোদ্দ ব্যাকশালটা একটু আনফ্রেশ হ্যাঁ এটা চার জিবি একশো আঠাশ জিবি আপনাদের জন্য রেট থাকবে মাত্র বারো হাজার টাকায় এগুলো ধরেন দুই চার পাঁচ বছর যারা ইউজ করতে চান অনেক হেভি লং টাইম ইউজ করার জন্য এটা নিতে পারেন মাত্র বারো হাজার টাকা আর এটার মধ্যে একটা আছে ফ্রেশ কন্ডিশন চার চৌষট্টি এটাও বারো হাজার টাকায় আপনারা নিতে পারবেন এটা হচ্ছে চার একশো আড়াইশ আনফ্রেশ বারো হাজার এটা হচ্ছে চার চৌষট্টি ফ্রেশ মাল বারো হাজার টাকা যার যেটা লাগে নিতে পারেন এরপর দেখা যাচ্ছে কি স্যামসাং এর এই যেটা এ A31 ওয়ান ছয় জিবি একশো জিবি মাত্র তেরো হাজার টাকায় এটা হলো শুধু ডিভাইস ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট খুবই সুন্দর এই প্রোডাক্টটা চাইলে আপনার বক্সও আছে মেবি বক্সও আছে বক্সটা শো আছে মাত্র তেরো হাজার টাকা রাখমু ছয় জিবি একশো আটাই ফিঙ্গারপ্রিন্ট সেকেন্ডারি ফোন হিসেবে আপনারা ইউজ করতে পারেন এরপরে দেখা পাচ্ছে এ ফিফটি থ্রি ছয় জিবি একশো আঠা জিবি দাম হল উনিশ হাজার পাঁচশো টাকায় ইন ডিসপ্লে ফিঙ্গার প্রিন্ট ছয় একশো আটাই সিঙ্গেল সিম খুবই সুন্দর সুপার আমার ডিসপ্লে এরপর দেখা পাচ্ছে স্যামসাং এর এ ফিফটি টু এস দাম হল মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায় এ ফিফটি টু এস বক্স হাজার শো সতেরো হাজার পাঁচশো টাকায় এটা নিতে পারেন ইনডিসপ্লে ফিঙ্গার প্রিন্ট শো এরপরে দেখা পাচ্ছে এ পনেরো ছয় জিবি একশো আঠাশ জিবি দাম হল মাত্র আঠারো হাজার টাকায় সাথে একটা বক্স সহ পেয়ে যাবেন ছয় হাজার এমপি ব্যাটারি ছয় জিবি র্যাম একশো আট জিবি স্টোরেজ খুবই সুন্দর মানে অনেক টেকসই মানে লং টাইম ইউজ করার জন্য নিতে পারেন তারপর হচ্ছে দেখাবো স্যামসাং এর অ্যাপ চুয়ান্ন ফাইভ জি ফোন চমৎকার রাফ এন্ড টাইম মিস করার জন্য আপনারা এই প্রোডাক্টটা নিতে পারেন একশো বা ফ্রেশ কন্ডিশন অথেন্টিক একটা ডিভাইস ছয় হাজার ব্যাটারি ফোন এইটার দাম হলো আট জিবি দুশো ছাপ্পান্ন জি দাম রাখতেছি আমরা মাত্র বাইশ হাজার টাকা মাত্র বাইশ হাজার টাকায় খুবই ভালো মানের একটা ফোন টেকসই খুবই লং ইউজ করতে পারবেন এরপর দেখা যাচ্ছে কি আপনার এ চুয়ান্ন এটা হচ্ছে স্যামসাং এ চুয়ান্ন ছয় জিবি একশো আড়াই জিবি এটা রেট থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা মাত্র পঁচিশ হাজার টাকায় একশো পার্সেন্ট অথেন্টিক ফোন ছয় জিবি একশো আটাই জিবি এই প্রোডাক্টটা নিতে পারবেন এরপর দেখা যাচ্ছে স্যামসাং এস টেন যারা কার ডিসপ্লে চাচ্ছেন কম দামের মধ্যে ছোটো ফোন সেকেন্ডারি ফোন হিসাবে এবং ক্যামেরা ভিডিও ভালো ইন ডিসপ্লে ফিঙ্গার ফ্রিন তাহলে অবশ্যই আপনার এই ফোনটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন খুবই চমৎকার একটা ফোন ক্যামেরার জন্য বেস্ট একটা ফোন বলার চলে আপনারা ক্যামেরার জন্য এই ফোনটা নিতে পারেন খুবই চমৎকার আমি দেখাই দিয়েছি আপনাদেরকে ক্যামেরা খুবই সুন্দর এই যে দেখেন ক্যামেরা রেজলিউশন দেখেন খুবই সুন্দর এবং ছোট হেন্ডি রাফ এন্ড পারেন এস টেন আজকে রেট দেখবে মাত্র আঠারো হাজার টাকা মাত্র আঠারো হাজার টাকায় এস টেন পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এরপর দেখা দেখাচ্ছে এস টোয়েন্টি এফ ই আট জিবি একশো আঠাশ জিবি খুবই সুন্দর বক্স চার্জার সহ আমরা আজকে আপনাদেরকে রেট দিব মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা এস টোয়েন্টি এফি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে চমৎকার একটা ফোন ক্যামেরার জন্য বেস্ট একটা ফোন বলা চলে মানে আপনারা ভিডিও করার জন্য খুবই সুন্দর একটা ফোন নিতে পারেন আমাদের কাছ থেকে মাত্র বাইশ হাজার পাঁচশো নোট টেন স্যামসাং নোট টেন এই প্রোডাক্টটা আমার কাছে অনেকেই চাইছিলেন যে ভাই নোট টেন আমার লাগবে মোটামুটি একটা ভালো কন্ডিশনের প্রোডাক্ট পাইছি এটা বাইরে থেকে আসা মাল কোনো খোলা এভাবে নাই কিন্তু মালটা খুবই সুন্দর এবং অথেন্টিক আছে এটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি তো বারো দুশো ছাপ্পান্ন মালটা অ্যাভেলেবেল পাওয়া যায় না আমাদের কাছে মালটা চলে আসছে এটা ক্যামেরা কিন্তু খুবই সুন্দর নোট টেন মানুষজন ইউজ করে এলেও ক্যামেরার জন্য বেস্ট একটা প্রোডাক্ট খুবই চমৎকার র্যান্ডম ইউজ করার জন্য আপনারা নিতে পারেন চমৎকার একটা ফোন ক্যামেরা কিন্তু অসাধারণ ক্যামেরা তো এই প্রোডাক্টটা নিতে পারেন বারো দুশো ছাপ্পান্ন আজকে রে দেবে মাত্র পঁচিশ হাজার টাকায় নোট টেন বারো দুই দুশো ছাপান্ন আট দুইশো ছাপ্পান্ন ছাব্বিশ হাজার টাকা পঁচিশ হাজার টাকা বিক্রি করে আর হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন এরপর হচ্ছে গা এ সেভেন্টি থ্রি বক্স সহ পেয়ে যাবেন কন্ডিশনটা অনেকটাই ভালো কন্ডিশন এখানে একটু শুধু দাগ এই যে চার্জিং পোর্ট এ ছাড়া কোনো দাগ নেই হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক মাল কোনো ধরনের নাই আর জিবি দুশো ছাপ্পান্ন জিবি এ সেভেন্টি থ্রি আজকে রেট থাকবে যে এটা মাত্র ছাব্বিশ হাজার টাকায় দুশো ছাপ্পান্ন জিবি উইথ বক্স সহ তারপরে তারপর হচ্ছে এ চৌত্রিশ এ চৌত্রিশ একটা প্রোডাক্ট আছে এটা হচ্ছে আর জিবি একশো আট জিবি বক্স সহ এই মালটা এখানে একটু ঘষার দাগ আছে এই জায়গাটা এই যে দেখে দেখাই দিই হয়তো আপনার মোবাইলে দেখা যাবে না তাছাড়াও একশো পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন আছে এ চৌত্রিশ এটা দাম হবে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায় আর একশো এবং এ চৌত্রিশ আমাদের কাছে ছয় একশো আড়াইশের অনেকগুলো মাল আছে খুব সুন্দর এবং একশো পার্সেন্ট অথেন্টিক মাল এ চৌত্রিশ ছয় একশো আড়াইশ সিঙ্গেল সিবি যেগুলো এগুলা অরিজিনাল কোরিয়ান প্রোডাক্ট এগুলা অনেক ভালো একটা প্রোডাক্ট অনেক হেভি খুবই সুন্দর একশো পার্সেন্ট অথেন্টিক কোনো ধরনের স্কেচ বা দাগ নাই এটা রেড হলো মাত্র একুশ হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এ চৌত্রিশে আমরা একটা অফার দিচ্ছি আপনাদেরকে এই একুশ হাজার টাকার সাথে আপনারা যেই প্রোডাক্টগুলা কিনবেন একটার সাথে একটা করে পাঞ্জাবি ফ্রি পাবে ঈদের আগের দিন পর্যন্ত এ চৌত্রিশ ছয় জিবি একশো জিবি যে প্রোডাক্টটা এটা একুশ হাজার টাকায় সাথে করে একটা পাঞ্জাবি আমাদের পক্ষে থেকে উপহার পাবেন এটা শুধু এ চৌত্রিশ ছয় একশো আড়াইশের জন্য এই যে এখানে পাঁচ ছড়া প্রোডাক্ট আছে সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছে যারা নেবেন এ চৌত্রিশ এরপরে আর একটা প্রোডাক্ট আছে একশো আটাই অরিজিনাল কোরিয়ান প্রোডাক্ট ছয় একশো আঠাশ আট ছয় একশো আঠাশ আছে যার যেটা লাগে নিতে পারবেন আপনারা দুইটারই একই দাম আর যার যেটা লাগে চোদ্দ হাজার টাকা করে হ্যাঁ এ টোয়েন্টি ফোর ছয় একশো আঠাইশ চার একশো আঠাইশ দাম একই যার যেটা লাগে একশো পার্সেন্টই ফ্রেশ কন্ডিশন এটার সাথে আপনারা চাঁদ্রাইট ফোন জুত এ মডেলটার সাথে শুধু এখানে যেগুলো আছে এক দুই তিন চার পাঁচটা পাঁচটা প্রোডাক্ট আছে পাঁচটা প্রোডাক্ট সাথে পাঁচটা পাঞ্জাবি ফ্রি পাবেন যারা চাঁদ্রাইট ফোন নিবেন মাত্র চোদ্দ হাজার করে এ টোয়েন্টি ফোর যেটা হচ্ছে গিয়ে চার একশো আট ছয় একশো আট যা যেটা লাগে নিতে পারেন চোদ্দ হাজার করে রাখবো সাথে একটা একটা করে পাঞ্জাবি ফ্রি পাবেন এরপরে একটা প্রোডাক্ট সাত হাজার এমচের ব্যাটারি ফোন চমৎকার ষোলো হাজার পাঁচশো টাকায় হলে নিতে পারবেন ছয় জিবি একশো আট জিবি চমৎকার শুধু ডিভাইস যাদের লাগিয়ে নিতে পারেন এই ছিল আজকের মতো কালেকশন কালেকশনগুলো যদি আপনাদের প্রাইস পছন্দ ইনশাল্লাহ আমাদের শপে আসতে পারেন ভিডিও ভালো আগে ফলো দেখবেন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন আজকের মতো বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম